আজকের আমরা ধরবো বড়শি দিয়ে মাছ। মাছ ধরার জন্য কিন্তু আমার হাতে রয়েছে বড়শি, আরো অনেকগুলো বড়শি রয়েছে। এবার দেখা যাচ্ছে আদৌ মাছ ধরতে পারি কিনা। Priyasmita, তুই ধরতে পারবি?
তুই পারবি না? আমি তো পারবো, এটা আমি শিওর, গ্যারেন্টি।
গ্যারান্টি তুই ধরতে পারবি?
একটা হলেও আমি ধরবো।
এবার দেখা যাক, কারণ এখানে অনেকগুলো পুকুর রয়েছে।
যতক্ষণ আজকে আমি মাছ না পাচ্ছি ততক্ষণ বাড়ি যাবো না।
ওরে বাবা,
4 দিন যেন মাছ না পায়।
মাছ তো আজকে ধরবোই, এটা গ্যারান্টি। তোরা কিন্তু আমার সাথে নাইনসাফি করছিস, তোরা নিয়ে এসেছিস ছাতা আর আমরা রোদের মধ্যে যাচ্ছি।
আরে ও একটা বড়,
আগে থেকে বলতে পারতি, তাহলে আমরাও ছাতা নিয়ে আসতে পারতাম।
ও বাড়ি থেকে একটা বড় ঝোলা নিয়ে এসেছিল, সবাই বলছিল ঝোলা কেন নিচ্ছিস, কি আছে, কিন্তু এখন সব থেকে কাজের জিনিসটা আছে।
ঠিক আছে ঠিক আছে, আমরা যাই তাড়াতাড়ি। আয় তোরা। এইটুখানি আসতেই হাঁপিয়ে গেলি?
কি
ক্যা করে রে তু, তেরে সে নেই হোগা।
তুই যা।
আর মাছ ধরার জন্য এদিকে পিসা, এটা আধার বলে তাই তো, মাছের খাবার চার।
হ্যাঁ,
এখানে কি দিচ্ছে? পাউরুটি প্রথমে,
পাউরুটি মিষ্টি।
পাউরুটি মিষ্টি, আর হবে পিঁপড়ের ডিম, তাই তো? আরো অনেক কিছু আছে,
হ্যাঁ,
পিঁপড়ে ডিমটা তো বড়শিতে কাটবো নাকি?
সিক্রেট মশলা আছে তাই তো?
বড়শিতে কাটবো ওটাই।
ও নিয়ে এসছে,
নিয়ে এসছে, নিয়ে এসছে না।
ও নিয়ে আসবে না তাই এখন হয়।
ও আবার তাহলে ওদের জন্য একটা বস্তা চট নিয়ে আসিস।
এই
চট এখানে কত কত চটবে, কত কত নিয়ে বসবে।
চট কোথায়?
ও তো কত বস্তা করে আসে।
যা ছুটে যা, ছুটে আয়।
নিয়ে যা।
এ সেই মজা হবে কিন্তু। হ্যাঁ, ছাওয়াও রয়েছে এখানে।
গাছে আমও আছে।
তোমরা শেলটা নিয়ে নিয়েছো এখানে, বাহ খুব ভালো। এই আমাকে দে বসছি, টাইম মারি দে।
না, নো ওয়ে।
এই খোঁচা দিবি পিসাকে।
ও তুই সরে যা, কোথায় না হবে না, তুই সর এখান থেকে।
আরে তুই পারবি না, দে আমাকে, আমি প্রথমে মারি দেখি হয় নাকি।
আমাকে ফেলে নি, তারপর তোকে দেখছি।
সে লাকি হবে, সব ফেলে পুরো ফেলা, এই মাথা দিয়ে একদম ওই গাছ পর্যন্ত ফেলানো আছে। কে আগে পায় দেখবে, হ্যাঁ সে লাকি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনজনের কম্পিটিশন হচ্ছে,
লাকি ড্র হচ্ছে কেন?
খাম্বা ভাঙাবি এখন, কে আগে পায় দেখি।
দেখবো কে আগে।
দাঁড়া তো ফেলেই
পিসাই সবার আগে তুলতে পারবে মাছ। পিসাও মেরে দিয়েছে বড়শি, ঠিক আছে। এবার দেখা যাক কার বড়শিতে মাছ ওঠে।
হ্যাঁ, খুলে দে, খুলে ছেড়ে দে, খুলে ছেড়ে দে।
ও জিও জিও জিও, সাবাস।
বললাম না মাছ কি মা কোথায় ঢুকে গেছে, বাজবে তো।
না সব কিচ্ছু হবে না,
ছেড়ে দে, ছেড়ে দে রিপন, ছেড়ে দে, ও মরে যাবে। ছেড়ে দে, ছেড়ে দে।
এটা অনেক বড় হবে এটা।
হ্যাঁ ছেড়ে দে। এটা যদি আবার খায়
ও খাবে না, ও বুঝে গেছে, ওখান থেকে পালিয়ে গেছে। দে আটা দে, আটা দে, আটা দে, এবার আমার পালা।
আমি একটা ধরে
নে।
আমি একটা ধরি, তারপর ধরি।
তুই পারবি না, এগুলো ছোটদের জন্য নয়, এগুলো বড়রা এসব করে, বুঝতে পারলি?
তুমি একবার পানি মে ডুব के फिर से डूब के लगा के माछ देख फिश देख के चले जाओ। ওই দেখ কি তুললো এটা।
ও
ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি।
এই নে মানে নে নে ধর, নে ধর।
এটা কিন্তু ভালোই বড়, তাও এটা আরো অনেক বড় হবে। এবার হচ্ছে রিপনের পালা, এবার দেখা যাক তুই। এই রিপন খাচ্ছে তোরটা, কি লোক রে ভাই তুই, তাকিয়ে দেখ ওদিকে, তুই এদিক ওদিক ঘোরে, তোর মাছ আর উঠবে না।
মাছ তো আজকে ধরবোই।
তোর কনসেন্ট্রেশন ওদিকে দে, তাহলে যদি তুই মাছটা ধরতে পারিস।
এনে মাছের খাবার রাখে, যে খাবার হাতে রাখ।
এই টুকরাচ্ছে টুকরাচ্ছে।
ও সাবাস, তাহলে অনেকক্ষণ পর একটা আসলো।
ও সেরা সেরা। বাট এখানে সব ছোট ছোটই মাছ, আর এগুলো তো ধরা যায় না, এগুলো এত বড় বড় হবে। একটা বড় মাছের আশায় রয়েছে অনেকক্ষণ ধরে, দেখা যাক কখন পাওয়া যায়।
একটা বোতল হুইল নিয়ে মাঝখানে মারতে হবে।
ছোট ছোট মাছ উঠছে, বড় মাছ উঠলে তবে তো মজা, তাই না?
তা আপনি মাছটাকে নিয়ে ছয় খেলছেন কেন?
তুমি তাহলে খাবার বেশি দাও, তাহলে বড় মাছ।
আর তো ধরতে পারছিলাম। আধা ঘন্টা থেকে 45 মিনিট হয়েছে, সেই একটা যে মাছ ধরেছি তারপর আর ধরতে পারছি না। আমার আমার মনে হচ্ছে আমরা কয়েকটা ধরেছি, তাই ভয়ে সব কটা মাছ পালিয়ে গেছে এখান থেকে, সেরকমই মনে হচ্ছে।
মাছই নেই মনে হচ্ছে এখানে, ওইদিকে যাই আগে।
আর তো কেউই ধরতে পারছে না, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ মাছ ধরতে পারছে না। আর এখন সবাই নৌকায় চলে এসছে চড়তে, মানে ওই ওখান থেকে এখানে শিফট হয়ে চলে আসলি, বাহ! রানিং মাছ ধরবি তুই। কোথায় পাখি?
আস্তে আস্তে ধরো, আস্তে। ওদের ওদের বাচ্চা ওদের এখানে, ওরা এখানেই থাকে, ওরা এখানেই থাকে।
ই বাবা, তাই তো,
দাঁড়া
বগের বাচ্চা, বগের বাচ্চা মনে হচ্ছে।
ধরে না।
না, যে পাখি হোক ওদের ওদের একটা বাসা ছেড়ে দাও, ছেড়ে দাও, ওদের বাসা।
আচ্ছা ধরো না ধরো না, এটাই ওদের বাসা।
ও ঠিক আছে।
কোন জায়গায়? তিনটে, এই যে পিছনের এটা ভালো। এটা মানে কোন পাখির এটা?
কি বাবা, ওরা ভাবছে যে কি অত্যাচারে পড়লাম রে।
এটা
কি পাখি? করে ধরলাম
যে পাখি হোক রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
ওরা কিন্তু সবাই সেফ রয়েছে। ওর মা এ ওর দাও দেখো, ওই দেখো এক জায়গায় ঠিক করে রাখো, আর কেউ নড়বে না।
এ ভাই আমার কেন মনে হচ্ছে ডুবে যাচ্ছি।
সেই লাগছে সেই।
আরে আমার ফোনটা নিয়ে
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। একটু
আর কিরে, তুই কি মাছ ধরতে পেরেছিস?
অফিসা কোথায় ধরছো মাছ?
আর এটা আটকে গেছে বড়শিটার মধ্যে, এটা প্লিজ ছাড়িয়ে দে।
এই ওদিকে যাও, ওদিকে যাও নৌকা।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ইয়েস সাবাস, অনেকটাই বড়।
ড্রাইভার নৌকা চালা, আমি নিচে নৌকা চালা।
আসছি, দাঁড়াও।
কত বড় একটা মাছ ধরে তাড়াতাড়ি চল।
সেই মাল ধরেছে, দেখা যাচ্ছে না।
ও দা এবার গিয়ে আমি কিছুক্ষণ মাছ ধরবো, তাড়াতাড়ি চলো।
দাঁড়া দাঁড়া, ওখানে যাবো, পারে যাবো। মাল ধরেছে,
সেরা মাছ ধরেছে, ঠিক আছে। এবার আমাদের ইন্টারেস্ট, এতক্ষণ না আমরা ধরতে পারিনি, ছোট ছোট মাছ ধরছিলাম। পিসাই একমাত্র এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স, ঠিক আছে। আমরা সব নোবরা। চ চ চ। না না, ওখানে ছোট ছোট পুঁটি মাছ। আর এখানে দেখো কত সুন্দর শান্তিতে বৌদি ঘুমিয়ে আছে নৌকোয়। এই হলো আজকের আমাদের কালেকশন। কি কি মাছ ধরেছি আজকের আমরা। ওরে সব থেকে বড় মাছ।
না ওই
ও ট্যাংরা।
ভাই বলো যে আরো ধরেছিলাম ছেড়ে দিয়েছি।
ওগুলো অনেক ছোট ছিল তাই ওগুলো ছেড়ে দিয়েছি। সব থেকে বড় এই মাছটা, ও রূপচাঁদা।
টানবো কি দিয়ে? এটা দিয়ে
এখন মাছ ধরেছি, এখনই খাবো।
না সব গোটা গোটা রেখে দাও,
কত দর্শক মাছ কাটা দেখার, বাপরে।
বলে মুরগি খেতে কষ্ট লাগে, মাছ খেতে কষ্ট লাগে না, জ্যান্ত মাছগুলো পিটিয়ে পিটিয়ে মেরে খেতে কষ্ট লাগে না।
এগুলো তো বেঁচে থাকার জন্য আমরা খাই, আমরা থোড়ি এগুলো শখের জন্য খাই।
কি ফাস্ট মোশনে পেঁয়াজ কাটছে পিসেমশাই।
কিছু তাকাচ্ছে আমাদের দিকে, কাটছে পেঁয়াজের দিকে।
এ আর কত সরু সরু হয়েছে, এমন হচ্ছে ভুলভাল হয়েছে।
ওই দেখি সরু সরু।
প্রফেশনাল শেফ মনে হচ্ছে।
ওই যে ওই লোকটা।
ও সেই মাখা হয়েছে কিন্তু।
মাথাগুলো দিয়ে দাও।
এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, দারুণ দারুণ টেস্ট হবে আশা করি।
আমার কাছে তোমার দে দা, দেখো কি হাওয়া হচ্ছে, দেখো কি রাজা কি লাগছে রে, ধোয়া উঠছে পুরো।
হ্যাঁ এনে পাপড়টা গান। Final result.
তিনটে রয়েছে এখনো।
ওফ ওফ, গরম গরম।
কালার ফুলটা তো সেই হয়েছে কালারটা।
আচ্ছা আচ্ছা, আরে খাই না, ঠান্ডা খাই না।
আরে খাও তো।
আরে খাই না বলছি,
বুড়ির
হ্যাঁ খায় না,
দেখেছো
জন্য খায় না এখন।
কিচ্ছু হবে না।
এতগুলো খাবো না, হাফ দাও, হাফ দাও।
তুমি এই দাও, দাও, তুমি আরো দিচ্ছি না।
কি করছে, গরম তাও খাবে।
না জয়নি, তুই খাবি না?
কিরে কেমন লাগছে?
খাবার রয়েছে তো
নে।
সেই লাগছে।
আর দেখো লিচু পাড়ার জন্য কত বড় বাঁশ নিয়ে এসছে।
কোনটা কোনটা পারতে হয় শুধু সেটা বল।
কে কটা লিচু পারলি দেখি?
খেয়েছি, অনেক লিচু খেয়েছি।
ও বাবা গো, হাঁপিয়ে গেছে আমি।
এই লিচু করাচ্ছিস? হে প্রভু, দে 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 আমাকে দে।
নাইটি পরে রয়েছে, ছবি তোলা শুরু করে দিয়েছে।
এখানে এটা সব থেকে ভালো লিচু নেবো। এখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, এটাই চেয়েছিলাম এতদিন ধরে। আলাদাই মজা।
আমরা আষাঢ় দিন পর আমরা আষাঢ় দিন ধরে বলছি মায়াপুর যাব, কিছুতেই যাওয়া হচ্ছে না।
হ্যাঁ এই বৃষ্টি পড়ছে, এই সময় নেই, বাট ওয়েদারটা বস নেক্সট লেভেলের ওয়েদার। এটার জন্যই ওয়েট করেছিলাম এতদিন। ও এদিকটা দেখো ঝড় ঝড় উঠেছে সব। আজকের আমরা চলে এসেছি নবদ্বীপের আশেপাশেই একটা জায়গায়।
এমন একটা জায়গা যেটা আমরা কেউই চিনি না।
এবার চলো যেতে যেতে দেখা যাক যে কোন জায়গাটা যাওয়া যায়।
দারুণ লাগছে লোকেশনটা, এত রিফ্রেশ লাগছে। বাড়িতে বসেই ছিলাম, বাড়িতে যেহেতু অনুষ্ঠান তো সবাই সেদিকে বিজি, আমরা তিনজন কি করবো, মানে এত দারুণ একটা জায়গা। Thank you so much এই জায়গাটা নিয়ে আসার জন্য।
এই যে সামনে আমরা গুহা থেকে ঢুকবো।
টানেল, ওয়াও,
গুহা গুহা কেমন জায়গাটা বল?
ওরে বাবা রে, ও এর উপর রেল লাইন।
শেরু থাকলে একটা আওয়াজ করতো না শেরু?
এ দাঁড়া, এখানে দুটো ফটো তুলবো, দারুণ দারুণ ফটো আসবে।
কি দারুণ জায়গা,
দেখো আমরা কোথায় এসছি। কেমন লাগছে জায়গাটা?
সেই লাগছে সিরিয়াস।
সেরা না জায়গাটা?
ফেলে দিয়ে
মাছ ধরবি? গঙ্গায় মাছ ধরছে ছিপ দিয়ে। তোমাদের সবাইকে বৌদি আছে না, কারণ দুদিন বাদেই মনে হচ্ছে বৌদির ভোট। বৌদি ভোট কবে তোমার?
13 তারিখ।
13 তারিখ ভোট। তাই বৌদি ভোট দিয়েই বাড়ি আসবে। আর আমরা চারজন মিলে আপাতত যাচ্ছি। টাটা মধু, আবার আসবো বিধায়।
চলে কি জানো, তান্ত্রিক বাদিক চলো।
ও সেরা লাগছে, সেরা, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর গানটা চালা, আনে সে তেরে ভেগ জানে সে,
আমি পুরো প্যাকিং হয়ে বসে, তোমার ঠান্ডা লাগছে।
আর এদিকে আমি ওয়েদারের চিল মজা নিচ্ছি।
সেই সেই সেই। ও
যা ঠান্ডা লাগছে মনে হচ্ছে এখনই শীতকাল।
হ্যাঁ, এটা দরকার ছিল। লাল চা হবে? ঠিক আছে। ওফ, এরকম একটা হাই রোডের পাশে এরকম একটা টিম টিম করা মোমবাতি দোকানে চা খাবো এই বৃষ্টির দিনে, আলাদাই মজা।
দারুণ একটা অ্যাম্বিয়েন্স, মানে এর থেকে ভালো অ্যাম্বিয়েন্স এই ওয়েদারে হতেই পারে না।
চ চ চ।
আচ্ছা
এরকম একটা বৃষ্টির ওয়েদারে এরকম অ্যাম্বিয়েন্স, ও দারুণ
আলাদাই। হ্যাঁ, কেমন লাগলো বলে চায়ের ব্রেকটা নিয়ে?
দারুণ।
সেরা লেগেছে কিন্তু। ও বাবা, চলে আয়, চলে আয়।
লোক ভালো না। এই মালটা খুলে রেখে দিচ্ছে। দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো, মানে এইরকম একটা ওয়েদারের মধ্যে এত সুন্দর অ্যাম্বিয়েন্স আমার দারুণ লেগেছে। তার থেকে বড় কথা এখন কিন্তু আমরা আমাদের বাড়িতে এখনো 1.5 ঘন্টা লাগবে, পুরো রাইটে আমরা বৃষ্টি পেয়েছি।
আমরা এটা হাফ টাইম, হাফ টাইম।
যাওয়ার দিন আমরা বলছিলাম যে আমরা কি বৃষ্টি পাবো, যদি একটু বৃষ্টি পেতাম ভালো লাগতো, রিপন বারবার বলছিল।
হ্যাঁ হ্যাঁ, আর আর পুরো রাস্তাটাই এবার বৃষ্টি বৃষ্টি।
তো চলো এবার বাড়ি থেকে যাওয়া যাক, একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
উঠতে পারছে না রে, উঠতে পারছে না, উঠতে পারছে না, ওকে কেউ উঠিয়ে দাও। উলি বাবলি, উলি বাবলি, উলি বাবলি।
জামা টামা সব দিয়েছে দেখ,
কি হয়েছে, কি হয়েছে, কি
এক দৌড় মেরেছে বাড়ি থেকে।
পায়ে খবর দিয়ে দিয়েছে পুরো একদম, পারলে তো
হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এটা কে, এটা কে, এটা কে, এটা কে?
কোলের মধ্যে লাফ দিয়ে উঠে যায়।
কোথায় ছিলে তোমরা এতদিন?
কোথায় ছিল? এই চল হয়ে গেছে, চল।
আসো আসো আসো।
হয়ে গেছে, হয়ে গেছে। আর কি আছে, আর কি আছে, আর কি আছে? পাপা পড়ে যাবে এদিকে। আরে বাবারে, বাবারে। আমার সন্তা বাবা, সন্তা বাবা, সন্তা বাবা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বাবারে, বাবারে।
যাবে, ইস্যু করে আসো, ইস্যু করে আসো। এই ইস্যু করছে।
যাই হোক, বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম। আর আজকের রাতের রাইডটা বস কোনো দিন ভোলার মতো না, মানে পুরো রাইডটাতে আমরা বৃষ্টি পেয়েছি। ভাবো কত সুন্দর রাতের বেলা আসছি আর ঝিরিঝিরি বৃষ্টি, ও নেক্সট লেভেলের রাইড হয়েছে সিরিয়াসলি। আশা করি তোমরাও মজা পেয়েছো ব্লগটা দেখে। আর মাছ ধরা সেরা ছিল, সেরা, মানে পিসার জন্য আমরা ধরতে পেরেছি। যাই হোক, ওভারঅল সব কিছুই দারুণ ছিল, দারুণ একটা ট্যুর কাটিয়ে আসলাম, সত্যি দারুণ লেগেছে ঘুরতে। আর আমার সবসময় ভালো লাগে। নেক্সট আবার কোনো একদিনকার যাবো, তোমরা অবশ্যই দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, love you all.